দোল ওঠো, ওঠো মা, দোল ওঠো, স্কুল আছে মা, ওঠো ওঠো।
মামা আজকে তো রোববার,
আজকে রোববার, আজকে মঙ্গলবার।
আজকে তো রোববার। ওফ মা, দিনগুলি কেমন ঘুরিয়ে যাচ্ছে।
ঠিক আছে মা, আজকে তো রোববার নয়, আজকে মঙ্গলবার। চলো স্কুলে চলো, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো। শোনা মেয়ে, দেখ
মা, ও মা, চকলেটটা ভেবে খেয়ে নিলাম
চকলেট ভেবে খেয়ে নিলি? কাকে?
মাজুকে।
তুই মাজন খেয়ে নিয়েছিস? কি অবস্থা, ঘুমের চোখে মাজন খেয়ে নিলি? তাড়াতাড়ি কর। উরি বাবারে, দাঁত মাজন খেয়ে এত ঝকঝকে দাঁত। দেখো দোল কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে নেবে, কারণ ওর আজকে স্কুল তাড়াতাড়ি পৌঁছতে হবে।
কারণ আজ
স্কুল ড্রেস পরে বালিশ নিয়ে কোথায় চললি?
ও মা, স্কুলে গিয়ে একটু ঘুমাবো।
হ্যাঁ, তুই স্কুলে গিয়ে ঘুমাবি, ওই জন্য বালিশ নিয়েছিস? তো মাথাটা কি পুরো গেছে? রাখ রাখ। কেন আজকে এই এই ঘুমের জন্য কি হয়েছে, ব্রাশ করতে গিয়ে পুরো চেয়ার থেকে পড়ে গেছে। আমার কপাল ভালো আছে, বিপত্তারিণীর পুজো, বিপত্তারিণী মা রক্ষা করেছে। সাবধানে থাকবি।
বিপদ আমি পড়ে গেলে তো বিপত্তারিণী মা আমাকে বাঁচাবে।
আচ্ছা, সবসময় বাঁচায় না।
আমাদেরকে ভালো লাগলে আমাদের সঙ্গে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।